বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর
বৃন্দাবন মধুর বৃন্দাবন
মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবন মধুর বৃন্দাবন।
স্থান মধুময় শ্রীধাম বৃন্দাবন। এতক্ষণ সকলে মিলে শ্রীধাম নবদ্বীপে নবদ্বীপ লীলা আস্বাদন করেছি। এখন আমাদের সকলকে যেতে হবে মধুময় নিত্য বৃন্দাবন ধামে। বৃন্দাবনে গিয়েই বৃন্দাবন লীলা আস্বাদন করব। তা সবাই যাবেন তো বৃন্দাবনে? ভাগবতে বললেন, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন সেখানে হয় মধুময় নিত্য বৃন্দাবন। তবে তাই যদি হয় তাহলে এত টাকা পয়সা খরচ করে কেন যায় বৃন্দাবন? হ্যাঁ, যেতে হয়। তীর্থ ভ্রমণ করবার জন্যই তো এই জগতে এসেছি, সেটা নয়নে দর্শন করতে হয়। তা কে কে যাবেন আর কে কে যাবেন না, হাত তুলুন তো দেখি।
সবাই যাবে।
ও যাবেন না আপনারা? তাহলে হাত তুললেন কেন? মনে নেই। এটাই হচ্ছে নিত্য বৃন্দাবন ধাম। শাস্ত্রী বললেন ভাগবতে, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পড়ে, সেখানেই বৃন্দাবন। এটাই বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। এটা আর এখন বাড়ি নয়, নিমাইয়ের বাড়ি নয়, কারণ এখানে সাধুগুরু বৈষ্ণব এসেছে। সাধুকে দেখলে কি চেনা হ্যাঁ, যায় না। কোন রূপে কোন অবস্থায় ঘুরে বেড়ায় কেউ জানে না। তবুও বৃন্দাবনে আমাদের যেতেই হবে। বৃন্দাবনের মহারানী হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানী। হ্যাঁ, আমাদের বৃন্দাবনের মহারানী হচ্ছে শ্রীমতী রাধারানী। তা আপন আপন মনকে বলে চলো মধুর বৃন্দাবন থেকে একটু ঘুরে আসি। তবে আগে রাধারানীর জয়ধ্বনি করতে হবে, উলুধ্বনি করতে হবে। রাধারানীর কৃপা না হলে বৃন্দাবনে কেউ যেতে পারবে না। রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি। চল মন গঙ্গা যমুনার তীরে,
চল মন চল মন গঙ্গা যমুনার তীরে, চল মন
চল মন গঙ্গা যমুনার তীরে,
চল মন চল মন গঙ্গা যমুনার তীরে।
আমার গঙ্গা গঙ্গা যমুনা নির্মল পানে, গঙ্গা যমুনা গঙ্গা যমুনা নির্মল পানে,
গঙ্গা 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 যমুনা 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 যমুনা, গঙ্গা যমুনা নির্মল পানি,
আমার গঙ্গা যমুনা নির্মল পানে, গঙ্গা যমুনা নির্মল পানে,
ওই গঙ্গা যমুনা যমুনা গঙ্গা যমুনা নির্মল পানি,
নির্মল পানে, নির্মল পানে,
ওই নির্মল পানি,
আর নির্মল পানে, নির্মল পানে,
নির্মল পানি,
ওই শীতল তরণী রে,
শীতল তরুর নীরে,
আর শীতল তরণী রে, শীতল তরণী রে, চল মন গঙ্গা যমুনার
চলমান চলমান গঙ্গা যমুনার তীরে।
আমারে বংশী বংশী বাটে কৃষ্ণ কানাইয়া,
বংশী বটে কৃষ্ণ কানাইয়া,
আমার বংশী বাটে কৃষ্ণ কানাইয়া,
কৃষ্ণ কানাইয়া,
কৃষ্ণ কানাইয়া,
ওই কৃষ্ণ কানাইয়া,
ওই শীতল তরণী রে,
শীতল তরুর নীরে,
ওই শীতল তরণী রে, চল মন গঙ্গা যমুনার তীরে,
চলমান চলমান গঙ্গা যমুনার তীরে,
আমার মেরা মেরা কহে প্রভু গিরিধারী লাগর,
গিরিধারী নাগর,
তুমি গিরিধারী নাগর,
ওই গিরিধারী নাগর,
গিরিধারী নাগর, ওই শীতল তরণী রে,
শীতল তরুর নীরে,
শীতল তরণী রে, চলো মন গঙ্গা যমুনার তীরে।
চল মন চল মন গঙ্গা যমুনার তীর।
রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি। হ্যাঁ গো, শুধু রাধারানীর জয়ের গান করলাম, জয়ের ধ্বনি করলাম, কৃষ্ণের জয়ের গান করতে হবে না? হ্যাঁ, বৃন্দাবনে শুধু রাধারানীকে দেখতে যাওয়া, তোমাদের আপনজন কেউ নেই? আছে? আছে না? তাহলে বৃন্দাবনে আপনজন কে আছে? আছে। আচ্ছা দেখি কে আছে। সুন্দর লাল সেজে যশোদা বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারে।
ওই সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
আরে সুন্দর লাল যশোদা লাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সে যে সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
ভক্ত ডাকিলে রইতে পারো না,
তোমার ভক্তি ডাকিলে রইতে পারো না,
তোমার ভক্তে ডাকিলে রইতে পারো না,
তোমার ভক্তি ডাকিলে রইতে পারো না,
ইহাই তো বেদ শুনি।
ভক্তি ডাকিলে রইতে পারো না, ভক্তি ডাকিলে রইতে পারো না, ইহাই তো বেদে শুনি।
বৃন্দাবন বিহারী
বৃন্দাবন বিহারী সে যে সুন্দর
লাল যশোদা দুলাল,
ওই বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
তুমি একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি,
একবার আসিয়া দেখা দাও হরি, একবার আসিয়া দেখা দাও হরি,
তুমি একবার আসিয়া দেখা দাও হরি, চূড়াবো তাপিত পরাণ।
বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী,
সে যে সুন্দর লাল যশোদা দুলাল, বৃন্দাবন বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
বৃন্দাবন। তাহলে বোঝা গেল তো, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণনন্দের নন্দন। তাহলে আমাদের বৃন্দাবনে রাধা কৃষ্ণ যুগলেই আছে। তবে বিষয় আলোচ্য প্রসঙ্গ হচ্ছে শ্রীমতী রাধারানীর মান ভঞ্জন। মান করলে কি হয়? গোবিন্দকে কাছে পাওয়া যায়, হ্যাঁ, ভালোবাসাটা গভীর হয়। মান করেছেন নাকি কোনোদিন? হ্যাঁ, আপনারা ঘরে বাড়ি মান করেন না কোনোদিন?
সাদা সাদি হয়।
হ্যাঁ, দেখবেন যেদিন মান করবেন সেদিন সাদা সাদিটা বেশি হয়। আজকে সেই সাদা সাদির পালা। কেন মান হলো প্রথম থেকে শুনুন। ভগবান কৃষ্ণ প্রতিদিন দ্বাদশ রাখাল নবলক্ষ ধেনু লইয়ে গোষ্ঠে যায়। একদিন হয়তো গিরি গোবর্ধনের পর্বতের পাশ দিয়ে যায়, আবার কোনোদিন নন্দীশ্বরের পাশ দিয়ে যায়, আবার কোনোদিন দেখা যায় জাবটগা হয়ে যায়। প্রতিদিনই গোষ্ঠে যাচ্ছে। তা প্রভাতকালে মায়ের হাতের খ্রিস্ট নবনীর সেবা করেছি। দ্বাদশ রাখাল নবলক্ষ ধেনুর সঙ্গে লই গোষ্ঠে যখন এলেন গোচারণ খেলা খেলতে, বিনোদ খেলা খেলল এসে আমার কোথায়? গোষ্ঠে। বিনোদ মানে হচ্ছে নতুন খেলা, যে খেলা কোনোদিন কেউ খেলেনি।
বিনোদ খেলা খেলতে খেলতে এদিকে মনে পড়ে গেল, তাই তো এখন তো ঘরে ফিরে যেতে হবে, এসেছি যখন ঘরে ফিরে যেতে হবে না। তা গোবিন্দ 16 আনা নিয়ে এসেছি, আবার 16 আনা নিয়েই ঘরে ফিরে যাবে। আমরা প্রতিটা জীব 16 আনা নিয়ে এসেছি। কি পেরেছেন 16 আনা ধরে রাখতে? পারেননি, হারিয়ে ফেলেছেন। 16 আনার হয়তো এক আনা আছে বা নাও থাকে। তবে বৃন্দাবন হচ্ছে চারটি। একটা সাধুগুরু বৈষ্ণব যারা এখানে এসেছেন, চরণধুলি পড়েছে, এই হচ্ছে একটা বৃন্দাবন। রাধারানীর জয়ধ্বনি উলুধ্বনি করে বৃন্দাবন থেকে ঘুরে এসেছি, দুটো হলো। আমাদের মস্তক থেকে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত এটা হচ্ছে 84 ক্রোশ বৃন্দাবন ধাম, তিনটি হলো। এই 84 ক্রোশ বৃন্দাবনের মাঝে আর একটা আছে 2 কোষ, সেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। বলুন তো গুপ্ত বৃন্দাবন নবদ্বীপে কোন মন্দিরে আছে, কে বলতে পারেন? হ্যাঁ, রাধারানীর মন্দিরে আছে, টিকিট করে ঢুকতে হয় অন্দর মহলে। আবার গেলে ভালো করে দেখে আসবেন, ওটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে যার যার নিজ ভাণ্ডে। মস্তক থেকে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত 84 ক্রোশ বৃন্দাবন ধাম কোনোদিন কি মেপে দেখেছেন? না, মাপা হয়নি। কেন মাপা হলো না? বসত বাড়ি করবে, জায়গা জমি কিনে, সেই জমিটা তো তুমি মেপে বুঝ করে নিতে পারলে, আর এই দেহ জমিটা, এই দেহ বৃন্দাবনটা কেন মেপে বুঝ করতে পারলে না? হ্যাঁ, এটা মাপারও জায়গা আছে। কার কাছে যেতে হবে? জমি মাপতে হলে কার কাছে যেতে হয়? আমিনের কাছে। আর এই দেহ, এই বৃন্দাবন মাপতে হলে একজন উপাসনা গুরুর কাছে যেতে হয়, যিনি মৃত্যু মরার হাত থেকে বাঁচাতে পারে তার কাছে যেতে হয়। যদি বলেন মস্তক থেকে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত 84 ক্রোশ বৃন্দাবন ধাম কোথায় আছে বলো? হ্যাঁ, বলবো বলেই এসেছি।
মস্তক থেকে বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত 84 ক্রোশ বৃন্দাবন ধাম, 32 কোষ দ্বারকা, 32 কোষ মথুরা, 16 কোষ ব্রজপুরী, 2 কোষ বৃন্দাবন আর 2 কোষ হচ্ছে নিধুবন। এই হচ্ছে 84 ক্রোশ বৃন্দাবন। তবে এটা দেহ বৃন্দাবন। এই দেহ বৃন্দাবনটা কয়জনাই তৈরি করলেন? তিনজনায়, পিতা মাতা গুরুদেব। গুরুরূপী হলেন ভগবান। কটা বস্তু দিয়ে তৈরি করেছে? 18টা বস্তু দিয়ে তৈরি করেছে। তিনজনাই 18টা বস্তু দিয়ে তৈরি করলো দেহ বৃন্দাবন। তাহলে কে কত দিয়েছে? পিতা দিল 4, মাতা দিল 4, আর গুরুরূপী যিনি ভগবান তিনি দিলেন 10। এই 18টা বস্তু দিয়ে আমাদের এই দেহ বৃন্দাবনটা তৈরি হলো। পিতা কি দিলেন? পিতা দিয়েছে মণি মগজ হাড় শিরা, আর মাতা কি দিলেন? লোম চামড়া মাংস নখ। 4 4 8 হলো। আর গুরুদেব দিলেন কি? চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক হস্তপদ গুচ্ছলিঙ্গ বাক। 10টা ইন্দ্র দিলেন, কিন্তু 5টা হচ্ছে কর্ম ইন্দ্রিয় আর 5টা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়। দেহটাই হচ্ছে 24 তত্ত্বের, 10 ইন্দ্র, 6 রিপু, পঞ্চাত্মা, মন, বুদ্ধি, অহংকার। এই হচ্ছে আমাদের দেহ বৃন্দাবনটা তৈরি হয়ে গেল। তাই ভগবানের দেহ এটা, আমাদের নয়। আমাদের কিছু বলতে আছে জগতের মাঝে? নেই। তাই পদকর্তা বলছে, 84 ক্রোশ বৃন্দাবন হয় দেশি মানা।
84 ক্রোশ বৃন্দাবন হয় দেশি মানা।
আরে 84 ক্রোশ বৃন্দাবন হয় দেশি মানা।
84 ক্রোশ বৃন্দাবন হয় দেশি মানা।
আরে যত কিছু লীলা খেলা তোমার মহিমা,
আরে যত কিছু লীলা খেলা তোমার মহিমা।
তুমি কতই লীলা জানো প্রভু, কত লীলা জানো প্রভু,
কতই লীলা জানো প্রভু।
এই 84 বৃন্দাবনের মাঝে কতই লীলা জানো প্রভু,
এই 84 ক্রোশ বৃন্দাবন মাঝে কতই লীলা জানো প্রভু।
84 ক্রোশ বৃন্দাবনের মাঝে কতই লীলা জানো প্রভু,
84 ক্রোশ বৃন্দাবন মাঝে,
কতই লীলা জানো প্রভু,
84 ক্রোশ বৃন্দাবন মাঝে,
তুমি কতই লীলা জানো প্রভু,
এই 84 ক্রোশ বৃন্দাবন মাঝে, এই 84 ক্রোশ বৃন্দাবন মাঝে কতই।
এর বাইরে নয়, এর মধ্যেই লীলা। হ্যাঁ, তা ভগবান করলেন অপ্রাকৃত লীলা। সেই লীলা কিন্তু জাগতিক জগতের সঙ্গে তুলনা করা হবে না, তাহলে মহামহা অপরাধ হবে। তা ভগবান কৃষ্ণ গোষ্ঠী এসে গোচারণ খেলা সাঙ্গ করলেন। এবার দ্বাদশ রাখাল নবলক্ষ ধেনু লইয়ে বলরাম দাদা তাকে সঙ্গে লইয়ে ঘরে ফিরে যাচ্ছে। এমতো সময় বেলি অবসানকালে শ্রীমতী রাধারানী তার সখীগণ সঙ্গে লইয়ে আসছে যমুনায় জল নিতে।